সাইজের হবে। এটা কিন্তু কোনো পাকিস্তানি লাক্সারি টাইপের যে প্রোডাক্টগুলো সেইগুলো কিন্তু এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্ট হবে অনেক সুন্দর চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড একটি ব্যাক পার্ট হবে। এই কামিজগুলো নিতে হলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই হবে। WhatsApp নাম্বারে যোগাযোগ করে দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, স্যালোয়ারের প্যান্টের কাপড়টা দেখুন, খুবই সুন্দর একটি প্যান্টের কাপড় হবে।
এটার মধ্যে
তো একটি ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক। ব্যাকটা অনেক সুন্দর, আর ব্যাকের নিচে একেবারে হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা হচ্ছে এই যে হাতার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে হাতার ডিজাইন। তো এটার প্রাইস কিন্তু 990 টাকা।
হচ্ছে টাকা
কামিজের সালোয়ার কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই আনকমন। এটা কিন্তু ফ্রি সাইজের সালোয়ারের কাপড় হবে।
পারবেন,
এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর, ওনার ডিজাইনটাও খুবই ভালো টাইপের ডিজাইন হবে। এরপর অনেক গর্জিয়াস হবে।
দেখাবো
এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র 1250 টাকা করে প্রাইস নিচ্ছি। এবং এটা কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস হবে, দেশি না। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এটা স্যালোয়ারের কাপড়টা সহকারে ইন্ডিয়ান হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, ওনার ডিজাইনটা খুব সুন্দর একটু ওনার ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 1250।
নিতে পারেন টাকা করে।
এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখাই। ব্যাক পার্টটার সাথে কিন্তু হাতার কাপড়টা জয়েন করা হবে, ব্যাক পার্টের সাথে হাতার কাপড়টা জয়েন করা হবে, সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা দেখাবো, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা কামিজের সাইজটা দেখেন কত বড় সাইজের কামিজটা হবে।
কিন্তু স্ক্রিনশট
এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটু ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই থ্রি পিসগুলো একেবারে একটা প্রাইস দিয়ে দিব আপনাদের, যে প্রাইসটা শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা হলুদ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, মাত্র প্রাইস কিন্তু আমরা নিয়ে নিচ্ছি প্রতিটা 750 টাকা করে দাম নিচ্ছি, প্রতিটা 750 টাকা দাম নিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই থ্রি পিসের স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই, ব্ল্যাক কালারের সালোয়ার পেয়ে যাবেন। এবং ওনার ডিজাইনটা একটু আপনাদের খেয়াল করে দেখাই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, মাত্র 750 টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। Welcome সবাইকে নতুন ভিডিওতে দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর কিছু ভালো থ্রি পিস দেখাবো, প্রতিদিনই ভালো দেখাই, আজকেরটা একটু ডিফারেন্ট টাইপের কিছু থ্রি পিস আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে ভিডিওতে অনেক সুন্দর এবং লাক্সারি একদম প্যাচেসের কিছু কালেকশন থাকবে। আর এই ডিজাইনগুলো আপনারা, আমি প্রতিটা থ্রি পিসে ভাঁজ খুলে দেখাবো, যাতে আপনারা দেখার পরে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অর্ডার করার জন্য। আমাদের অর্ডার করতে হয় হচ্ছে অনলাইনে অর্ডার করতে হলে WhatsApp imo number দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা অর্ডার করতে পারবেন। আর সরাসরিও আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। এখানে আরও কিছু কালেকশন থাকবে, এগুলো তো পাকিস্তানির মধ্যে কিছু থাকবে। আর অনেকে জমজমের রিকোয়ারমেন্ট রয়েছে, আজকে জমজমের কিছু রিকোয়ারমেন্ট থাকবে এবং মার্শাল থ্রি পিসে কিছু কালেকশন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। আমরা একটু স্মরণ করিয়ে দিব সবাইকে ভিডিওটি শুরু করার পূর্বে যে আমাদের যে কালেকশনটি আপনাদের পছন্দ হবে সেই কালেকশনটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা যদি বলে দেন তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকে এখানে যেগুলো দেখছেন ঠিক এই কটা স্যাম্পল আমি খুলে দেখাবো, এর থেকে বেশি কিছু দেখাবো না, কারণ আমি প্রতিদিনই একটি করে ভিডিও করি। সেই ভিডিওতে আপনি যদি দেখেন তাহলে মানে মোটামুটি আমার দোকানের সব আইটেমই আপনি দেখতে পারবেন। প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই দুই একটা ভিডিও দেখবেন, তাহলে একটা ধারণা চলে আসবে। এই ড্রেসটা দেখুন, খুব সুন্দর একটা ড্রেস হবে, ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা হবে। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজটা, এটা কি বলি, এটাকে বলবো আমরা সালোয়ারের কাপড় এবং ওড়নার কাপড়। সালোয়ার এবং ওড়না দুটোটার মধ্যে প্রিন্ট রয়েছে। দেখুন এটা সালোয়ার ওড়না। আর কামিজটা দেখুন, কামিজটা অনেক বড় সাইজের একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, খুবই সুন্দর একটি বড় সাইজের কামিজ হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং স্মার্ট একটি থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন, পিছনের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটি ব্যাক পার্ট হবে। তো এই থ্রি পিসগুলো ফুরকান ফেব্রিক্সের নিজস্ব প্রোডাক্ট। ফুরকান ফেব্রিক্সের যে প্রোডাক্টগুলো আপনাদের দেখায় প্রতিটা প্রোডাক্টই হচ্ছে নিজস্ব প্রোডাক্ট আমরা দেখাই। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। দেখুন স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং খুবই স্মার্ট একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখবেন এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই ডিজাইনটার মধ্যে কালার হবে, কালার দুইটা কালার হবে, দুইটা কালার হবে। আমরা এই ডিজাইনগুলো এক এক করে দেখাবো, এই ডিজাইনগুলো এক এক করে আমরা দেখাবো। তো এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন দেখাবো। এরপরে এই ডিজাইনটা দেখবো, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা, এটার মধ্যে ঠিক ক্যাটালগ দেওয়া হবে। এই হচ্ছে ক্যাটালগটি দেখুন, খুব সুন্দর একটি ক্যাটালগ হবে। এবং এই ডিজাইনের জামাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, সো লুকিংটা অসাম। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, স্ক্রিনশট দিয়ে ফেলবেন যারা যারা নেবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে, খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই কামিজটার মধ্যে দুইটা কালার রয়েছে। আমরা দুইটা কালার দেখার পূর্বে আমরা কামিজের অবশিষ্ট যেটা স্যালোয়ারের কাপড় থাকে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুবই আনকমন হবে ডিজাইনটা, খুবই ইউনিক হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। এভরিওয়ান এই ড্রেসটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনগুলো যদি স্ক্রিনশট দেন তাহলে কিন্তু অবশ্যই কনফার্ম করে নেবেন। দুইটা করে কালার হবে প্রতিটা থ্রি পিসের, এটা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এরপরে দেখাবো একটু অফ হোয়াইট কালারের মধ্যে দেখাবো। এই ডিজাইনটাও সেম ক্যাটালগ সহকারে হবে। এটা কিন্তু ফ্রি সাইজের হবে। এটা কিন্তু কোনো পাকিস্তানি লাক্সারি টাইপের যে প্রোডাক্টগুলো সেইগুলো কিন্তু এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্ট হবে অনেক সুন্দর চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড একটি ব্যাক পার্ট হবে। এই কামিজগুলো নিতে হলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই হবে। WhatsApp নাম্বারে যোগাযোগ করে দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, স্যালোয়ারের প্যান্টের কাপড়টা দেখুন, খুবই সুন্দর একটি প্যান্টের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর হবে। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এটার মধ্যে একটি ব্ল্যাক কালার হবে, সাদা, অফ হোয়াইট এবং ব্ল্যাক, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, পছন্দ হলে নিতে পারেন। এরপরে এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে একটি ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক। ব্যাকটা অনেক সুন্দর। আর ব্যাকের নিচে একেবারে হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা হচ্ছে এই যে হাতার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে হাতার ডিজাইন। তো এটার প্রাইস কিন্তু 990 টাকা। 990 টাকা আস্কিন প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই আনকমন। এটা কিন্তু ফ্রি সাইজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব কোয়ালিটিফুল একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর এবং খুব কোয়ালিটিফুল হবে। এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর, ওড়নার ডিজাইনটা খুবই ভালো টাইপের ডিজাইন হবে। এরপর দেখাবো আমরা এই দামের মধ্যে আরো কিছু সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। পিছনে ব্যাক পার্টটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ার কাপড় কিন্তু প্রিন্ট, আমি বারবার বলছি শুধু প্রিন্ট না, সালোয়ারের সবচেয়ে উন্নত এবং দামি থ্রি পিসের কাপড় ব্যবহার করা হয়েছে এবং জামার থেকে এই সালোয়ারের কাপড়ের দামটা বেশি।
এর জন্যই আমরা এই থ্রি পিসগুলো প্রতিটা সালোয়ার দেখিয়ে দিচ্ছি। আশা করি এখান থেকে আপনি চয়েস করে আপনার পছন্দের থ্রি পিসটি কনফার্ম করে নেবেন। এরপর দেখাবো এই ড্রেসটার ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। ওড়নার ডিজাইনটা এই হচ্ছে, ওড়নার ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের প্রত্যেকটা প্যাকেট করা থাকবে, ক্যাটালগ করা থাকবে, এগুলো সব প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, আকাশে মানে অবাক হয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। ম্যাজেন্ডার কালারের মধ্যে এই প্রিন্টটা পেয়ে যাবেন, ম্যাজেন্ডার কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর একটি পিছনের ব্যাক পার্ট হবে। এভরিওয়ান, এরপর দেখাবো কামিজের এটা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এরপর দেখাবো ডিজাইনের ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন এভরিওয়ান, এই ডিজাইনের ওড়নাটা কত সুন্দর চমৎকার এবং কত বড় কাপড়ের মধ্যে প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, আমি বারবার বলে দিচ্ছি প্রাইসটার কথা। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা অবশ্যই আপনাদের সবারই জানা আছে যারা রেগুলার দেখেন, আর যারা আজকে ভিডিওতে নতুন করে দেখছেন তারা দোকানের ঠিকানাটা জেনে নেবেন। ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে আমাদের দোকান। লায়ন টাওয়ার মার্কেটের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে Furkan Fabrics 15-16 নম্বর দোকান হচ্ছে আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটা ফ্রন্ট হবে। আর এই হচ্ছে ব্যাকটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। এইগুলোর প্রাইস একেবারে মানে কি বলবো, একেবারে রিজনেবল। আর এই হচ্ছে কামিজের, এটা সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমরা প্রচুর সুন্দর সুন্দর এবং খুব ভালো থ্রি পিসগুলো আপনাদের এক এক করে দেখাবো ইনশাল্লাহ। একটু সময় যদি লাগে তাও দেখে নেবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন ফ্রন্ট পার্টটা। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর। সেম রেটে দিচ্ছি 990 টাকা প্রাইজে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন হবে। আর এই ডিজাইনের যে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুব ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইনটা। আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা হবে। ব্যাক সাইডটা অনেক সুন্দর, খুবই আনকমন একটি পিছনে ব্যাক সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। ভালো লাগলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে নিয়ে নেবেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। একদম স্টাইলটা দেখেন কত সুন্দর স্টাইলের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু অনলি ফুরকান ফেব্রিক্সে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে কনফার্ম করে নিয়ে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট পিছনে ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এরপর দেখাবো কামিজের যে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা তো অনেক ভালো ওড়নাটা দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো প্রতিটা 880 990 টাকা করে এবং প্রত্যেকটা থ্রি পিস দুইটা করে কালার হবে। আপনার সর্বনিম্ন 4 পিস মাল অর্ডার না হলে কিন্তু দেওয়া যাবে না। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, খুচরা কোনো বিক্রি করি না। আচ্ছা, আমরা তো এই দামের অনেকগুলো দেখালাম, এখন আপনাদের ভিন্ন দামের মধ্যে কিছু দেখাবো। দেখুন এই ড্রেসগুলো একটু দামি টাইপের হবে, কাজ করা হবে, কাছে আসলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। দেখতে অনেক সুন্দর এই প্রিন্টগুলো হবে এবং এমব্রয়ডারি অনেক গর্জিয়াস হবে। এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র 1250 টাকা করে প্রাইস নিচ্ছি। এবং এটা কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস হবে, দেশি না। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এটা স্যালোয়ারের কাপড়টা সহকারে ইন্ডিয়ান হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকা করে। যারা যেখান থেকে নেবেন এগুলো একটা সুযোগ রয়েছে, এক পিস করে নেওয়ার ফ্যাসিলিটি রয়েছে। এরপর দেখাই এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নিতে পারেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো আমি যে ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটার সাথে কিন্তু হাতার কাপড়টা জয়েন করা হবে, ব্যাক পার্টের সাথে হাতার কাপড়টা জয়েন করা হবে, সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা দেখাবো, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, আপনারা অবশ্যই পছন্দ করে এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এরপর দেখাবো আরো সুন্দর কিছু ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এটাও 1250 টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর, খুব আনকমন হবে ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট পিছনে ব্যাক পার্ট অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। দেখুন এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক ভালো কোয়ালিটির হাতা হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়।
এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপরে দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। আর এই ডিজাইনগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না। আপনারা শুধু ফুরকান ফেব্রিক্সে এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে এই ডিজাইনটা। এই ডিজাইনের ব্যাক পার্টটা একটু দেখি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, হাতার কাপড়টা একসাথে অ্যাটাচ করা হবে। তা এটা 1250 টাকা সেম প্রাইসে দিব। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। খুব গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা হবে, খুবই গর্জিয়াস কাজ করা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা আরও সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুব তো কত সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইস একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। আচ্ছা, 1250 টাকা আমরা বেশ কিছু ডিজাইন দেখিয়েছি, যদি আপনাদের আরও লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল্প কিছু জমজমের কিছু কালেকশন আপনাদের দেখাবো। এই ডিজাইনটা দেখুন, জমজমের কিছু প্রিমিয়াম কালেকশন। আমাদের জমজমটা একেবারে প্রিমিয়াম হয়, কারণ আমরা জমজম প্রিমিয়াম ছাড়া বিক্রি করি না। জমজম বাজারে 500 টাকা রয়েছে, আমাদেরটা কিন্তু 750 টাকা। আমাদের মাল ভালো, দেখে নেবেন। হ্যাঁ, আমরা বলবো না যে মানে 500 টাকার মাল 750 টাকা নেবো না, আবারও 1000 টাকা জমজমটাও আমরা 750 টাকা দিতে পারবো না। কারণ যারা এইগুলো বলে এগুলো ব্রেন ওয়াশ করে, I wash করে। কাস্টমারদের বলে এই যে জমজম আমার কাছে 500, আসলে কি 700 মাল কি 500 দিতে পারবে? আমি কি 1000-এর মাল 750-এ দিতে পারবো না? জমজম বিভিন্ন দোকানে বিভিন্ন দামে রয়েছে, বিভিন্ন মানের রয়েছে, মানের উপরে নির্ভর করে দামটা হয়। তাই এই জিনিসটা কাস্টমার বুঝতে পারে না ইনিশিয়ালি, এটা নেওয়ার পরে অনুমান করতে পারে যে আমি এটা ভুল করতেছি। তাই বলবো নেওয়ার আগে পণ্য যাচাই করে নেবেন, এটা আপনার দায়িত্ব। আর প্রত্যেকটা দোকান থেকে নেওয়ার আগে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। আমাদের প্রোডাক্টগুলো একেবারে অরিজিনাল থ্রি পিস হবে জমজমের মধ্যে, এই গ্রেড প্রিমিয়ামটা। আমরা এই থ্রি পিসগুলো 750 টাকা বিক্রি করতেছি। আপনারা যদি 750 করে নেন তাহলে এগুলো 900, 1000, 1050 করে প্রতি পিস বিক্রি করতে পারবেন। জমজমে এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে, রং কালার গ্যারান্টি প্রতিটা থ্রি পিসের। বিক্রি করতে না পারলে 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন আমাদের প্রত্যেকটা মাল। এই হচ্ছে কামিজের সাইজটা দেখেন কত বড় সাইজের কামিজটা হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটু ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই থ্রি পিসগুলো একেবারে একটা প্রাইস দিয়ে দিব আপনাদের, যে প্রাইসটা শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা হলুদ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, মাত্র প্রাইস কিন্তু আমরা নিয়ে নিচ্ছি প্রতিটা 750 টাকা করে দাম নিচ্ছি, প্রতিটা 750 টাকা দাম নিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই থ্রি পিসের স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই, ব্ল্যাক কালারের সালোয়ার পেয়ে যাবেন এবং ওনার ডিজাইনটা একটু আপনাদের খেয়াল করে দেখাই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, মাত্র 750 টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, 750 টাকা প্রাইসে কিন্তু এই সেম এই থ্রি পিসটা পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, আর এটা মিষ্টি কালার সালোয়ার হবে। অনলি 750 টাকা প্রাইসগুলো আপনারা মানে শুনে নেবেন, তাহলে কিন্তু আপনি ফোন করে জিজ্ঞেস করতে হবে না। আমি কিন্তু ভিডিওতে সব বলে দিচ্ছি, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দেবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, ওনাটা দেখুন, ওটা নামাজি ওড়না, অনেক বড়, পানাও বড়, লংও বড়, সব কিছুগুলো পারফেক্ট হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা তো একটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু কমন একটি ডিজাইন হবে, আপনাদের ভালো লাগলে এটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, এটা সালোয়ারটা হবে অনেক সুন্দর, হলুদ কালার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। আপনার দেরি না করে যারা যারা নেবেন নিয়ে নেবেন। 10,000 টাকা 20,000 টাকায় মোটামুটি একটা বাজেট করেন, সব ধরনের অল্প অল্প করে কিছু নেন, যদি ভালো বিক্রি করতে পারেন তাহলে বেশি করে পরবর্তীতে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর। আর এই থ্রি পিসটার দামটা অনেক সুন্দর একটি দাম হবে 750 টাকা, বিক্রি হবে হু হু করে, কারণ প্রাইসটা হচ্ছে 750, বিক্রি হবে 1050। দেখবেন যে লাভ আর লাভ, আসলে বিক্রির উদ্দেশ্য বলছি না, বিষয়টা আসলে সত্য। এই হচ্ছে দেখুন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। আমরা 750 টাকার মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুব আনকমন একটি ডিজাইন হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ওড়নার ডিজাইনটা ভালো লাগে তাহলে ওড়নার ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার অর্ডার করে দিবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ওড়না হবে, কত সুন্দর আনকমন ওড়না হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর আরেকটি ডিজাইন হবে, এই ডিজাইনটা আরো সুন্দর হবে ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন অনেক স্টাইল হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাক পার্ট হবে।
আচ্ছা, এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু দেখুন। এই হচ্ছে দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়না কিনতে হবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা এই ডেলিভারি থ্রি পিস নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর এবং খুব ভালো মানের। আজকে যেই কালেকশনগুলো আপনাদের দেখালাম আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হয়েছে আশা করি, কারণ এই থ্রি পিসগুলো বিক্রি হওয়ার মতোই ডিজাইন, কালার, প্রোডাক্ট সব কিছুই। এই ডিজাইনটার দেখায় কত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমাদের কাছে আরও সুন্দর ডিজাইন রয়েছে, এক ভিডিওতে সব কিন্তু প্রেজেন্ট করা সম্ভব না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। মার্শাল করে অনলাইন।